বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবসময় আপনাদেরকে আদার আপডেট দিয়ে আসছি আদা চাষ নিয়ে। আদার আসলে আমাদের নেটিং পদ্ধতি আমি সবসময় নতুন নতুনের সন্ধানে নতুন তথ্য আপনাদেরকে দেই। আজকে যেটা দেখাবো, আমরা আমাদের নেটিং পদ্ধতিতে যে আদাটা করছিলাম, আমরা বীজ সংগ্রহ, আমরা সবসময় আসলে কৃষিতে বিনিয়োগ করি, সেই বিনিয়োগ যদি আমরা উদ্ধার না করতে পারি তাহলে কিন্তু আসলে লাভবান হওয়া যাবে না। প্রিয় দর্শক, আমরা আদাগুলো তুলতেছি, পিলাই আদাগুলো আমরা অন্য সাইডগুলো যদি দেখাই, চলুন। আসলে কালকেও আমরা তুলছি। আমরা অনেক সময় অনেক উদ্যোক্তায় আসলে কখন আদাটা তুলতে হবে এটা বলে। আসলে এরকম যখন দুইটা তিনটা করে গাছ হবে, আপনারা যদি একটু দেখেন এগুলাতে চারটা করে গাছ হবে, আমরা তুলে দেখাই এইভাবে। প্রিয় দর্শক, এইভাবে আলগা করে মাটিটা যদি আপনারা সরান, সরে যে জায়গাতে আদাটা আছে নখ দিয়ে যেভাবে আস্তে করে এই যে আমরা ভাঙে আদাটাকে উঠাই নিলাম। গাছ কিন্তু আসলে একটু বুঝতে পারলো না, অনার্থক এটা থুয়ে আমরা আসলে কি করবে, যেভাবে যখন আদাটা কুশি দিয়ে দেয়, আমরা এইভাবে গোটা জমিতেই তুললাম, আপনারা দেখলেন এইভাবে হাত দিলেই পাওয়া যায়। এই যে এখানে আপনি দেখেন, এই যে এইভাবে আমরা কিন্তু এই যে বীজটা দিছিলাম সেই বীজটাকে সংগ্রহ করে আমরা কিন্তু আসলে সেল করতেছি। এই যে এইভাবে আবারও যদি দেখি, এই যে দেখেন এখানে হাত দিলেই এখানে কিন্তু গাছ কোনো টেরই পালো না, কিন্তু এই আদাটা আসলে এখানে রাখে লাভ কি, আদাটার দাম আজও 10 টাকা। আমরা কৃষিতে আসলে বিনিয়োগ করতে জানি, কিন্তু আসলে বিনিয়োগ সেভ করতে জানি না। আমাদের আধুনিক কৃষি ফার্মের মূল লক্ষ্য, মূল চাওয়া পাওয়াটাই হলো আমাদেরকে সেভ করতে হবে। আমরা গোটাটা জমিতে যদি 10 মণ আদা লাগে থাকি, তাহলে 10 মণ আদার দাম মোটামুটি 1.5 লক্ষ টাকা। এই বীজটাকে যদি আমরা সংগ্রহ করে নিয়ে টাকাটা উদ্ধার করতে পারি, তাহলে কিন্তু আমরা একটা সেভ হলাম। তাহলে কি বীজ খরচ নাই, বীজ খরচ যখন কোনো ফসলে থাকে না, সেটা কিন্তু আসলে লাভ হয়। আপনারা আরও যদি কিছু দেখেন, এইভাবে আমরা গোটা জমি থেকেই আসলে আদাগুলো সংগ্রহ করলাম। কালকে বস্তাতে করছি, কিন্তু আসলে বৃষ্টির কারণে আমরা কিন্তু আসলে আপনাদেরকে দেখাতে পারিনি কালকের ভিডিওটা। আমরা আদাগুলা বাড়িতে পাঠিয়ে আসছে, আমরা দিচ্ছি। এই যে এইভাবে হাত দিয়ে একটু করে যদি করেন, দেখলেই বোঝা যায় যে এই সাইডে আছে। আস্তে করে এইভাবে আমরা কিন্তু এই যে ভাঙে নিলাম, নিয়ে মাটি দিয়ে দিলাম, কোনো সমস্যা নাই। আমরা এইভাবে বীজগুলোকে আসলে গোটা জমি থেকেই আমরা সংগ্রহ করলাম। আজকে এটুকুই আপনাদেরকে তথ্য দিলাম। এইভাবে আপনারা বীজগুলোকে সংগ্রহ করবেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনাদের বীজ খরচটা থাকবে না। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।